নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক বা জাতিকাদের নিয়ে। তাই আপনি যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের একগুচ্ছ শুভ খবর জানাবো, যা নাকি sukraditya rajyog এর প্রভাবে আপনারা পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, এই কথাটা বলে ভিডিওটি শুরু করছি। তুলনামূলকভাবে মেষ রাশির কিন্তু উন্নতি করার সেরা সময় জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস। কেননা মেষ রাশির সাপেক্ষে গুরুত্বপূর্ণ ঘরে পরপর রাজযোগ তৈরি হচ্ছে। এই রাজযোগের প্রভাবে কিন্তু মেষ রাশি জাতক বা জাতিকারা রাজার হালে জীবন কাটানোর সুযোগ পাবেন। বিশেষ করে আগামী কাল থেকে পাঁচই ফেব্রুয়ারি এ কটা দিন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, গুরুত্বপূর্ণ দিন। কেননা আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে অবস্থান করছে গ্রহদের রাজা সূর্যদেব, দৈত্যগুরু শুক্রাচার্য। দুটি গ্রহ জুটি বেঁধে দশম ঘরে সৃষ্টি করছে অতি শক্তিশালী sukraditya rajyog. দশম ঘরকে মানায় কর্মের ঘর, কেরিয়ারের ঘর, সম্পদের ঘর। তাই দুটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনাদের দীর্ঘদিনের আশা বা স্বপ্ন পূর্ণ হবে। তার পাশাপাশি আপনার রাশির সাপেক্ষে নবম ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, সঙ্গে রয়েছে যুবরাজ গ্রহ বুধ। ভাগ্যস্থানও রাজযোগ, কর্মস্থানে রাজযোগ। একাধিক রাজযোগের প্রভাবে মেষ রাশি মেষলগ্নের জাতক বা জাতিকাদের উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো এবার কিন্তু সামনে খুলে যাবে। তাই আপনি যদি মেষ রাশি অথবা মেষলগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই সময় চলাকালীন আপনাকে চোখ কান খুলে চলতে হবে। সুযোগে যদি সৎ কাজ করতে পারেন তবেই কিন্তু আপনি একজন হতে পারেন গরিব থেকে কোটিপতি। নানা জায়গার থেকে শুভ খবরগুলো আপনার আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সুনাম প্রাপ্তি রয়েছে, অর্থ প্রাপ্তি রয়েছে, দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে পারেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রবেশ করবে। কর্মক্ষেত্র আপনার সুনাম প্রাপ্তি। কেননা আপনার রাশির সাপেক্ষে দশম ঘরে অবস্থান করছে সুখের কারক গ্রহ শুক্র। শুক্র সুখ প্রদান করে, সমৃদ্ধি প্রদান করে। শুক্র আমাদের উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতা পূর্ণ করে থাকে। সঙ্গে রয়েছে গ্রহদের রাজা সূর্যদেব। সূর্যদেবকে মানা হয় কর্মের দেবতা, সম্মানের দেবতা, সম্পদের দেবতা।
দুটি গ্রহর কৃপা আশীর্বাদে মেষ রাশি মেষ লগ্নে জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র সুনাম প্রাপ্তি। আপনি যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র অতি শুভ। আপনি কৃষক পরিবারের ব্যক্তি, কৃষিকাজের মাধ্যমে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর উন্নতি করতে পারবেন। চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার প্রমোশন রয়েছে, পদ উন্নতি রয়েছে, চাকরি ক্ষেত্রে আপনাকে বিদেশে যেতে হতে পারে। চার চারটি গ্রহর কৃপা আশীর্বাদে আপনাদের স্বপ্নগুলো পূর্ণ হবে। তাছাড়া আপনি হয়তো বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, এই সময় চলাকালীন বিদেশ থেকে আপনি কাজের খবর পাবেন। আপনি বিদেশে যেতে পারলে কিন্তু আপনার স্বপ্ন বা টার্গেটগুলো পূর্ণ করতে পারেন। কিন্তু বিদেশে যাওয়ার আগে যে ব্যক্তির সঙ্গে আপনি বিদেশে যাবেন সেই ব্যক্তির সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই কিন্তু আপনাকে বিদেশে যেতে হবে। কেননা আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের শাসিত চলছে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কিছু বিশ্বাসী লোক আপনার সাথে কিন্তু বেইমানি করতে পারে, বিশ্বাসঘাতকতা করতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনাকে সর্বদাই অ্যালার্ট থাকতে হবে। এবং আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, গাড়ির নিয়ন্ত্রণে চালাবেন এবং রাস্তা দেখে পারবেন, দুর্ঘটনা ঘটতে পারে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হতে পারে। কারণ আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনার সুযোগ বুঝে গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেবেন। অশুভ সময়টাকে আপনাকে একটু এড়িয়ে যেতে হবে, আপনাকে একটু সাবধান হতে হবে। যদি আপনি সতর্ক হতে পারেন তাহলে এই কদিনে কোনো বিপদই কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। হয়তো আপনারা পার্টনারশিপে ব্যবসা করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। কিংবা আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, এই সময়টা কিন্তু আপনার ব্যবসা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাক ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী হতে পারেন। কারণ আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে গ্রহদের রাজা সূর্যদেব, সুখের কারক গ্রহ শুক্র। দুটি গ্রহের কৃপা আশীর্বাদে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, হঠাৎ করে আপনার হাতে হিউজ পরিমাণে অর্থ আসতে পারে। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। মাথা ঠান্ডা করে যদি কাজগুলো করতে পারেন তবে কিন্তু আপনি একজন হতে পারেন সফল ব্যক্তি। নানা জায়গার থেকে নানা দিক থেকে কিন্তু আপনার লাভের খবরগুলো আসতে পারে। আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দুর্ভাগ্য দূর করে আপনি একজন সৌভাগ্যবান হতে পারেন। ভাগ্যস্থানে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল রয়েছে, যুবরাজ গ্রহ বুধ রয়েছে। তাই এক কথাতে বলা যেতে পারে এ কদিনের মধ্যে দুর্ভাগ্য দূর করে আপনি সৌভাগ্যবান হতে পারেন। কর্মস্থানে অবস্থান করছে দু দুটি শক্তিশালী গ্রহ, গ্রহদের রাজা সূর্যদেব, দৈত্যগুরু শুক্রাচার্য। দুটি গ্রহ জুটি বেঁধে কর্মস্থানে সৃষ্টি করছে sukraditya rajyog. তাই নানা জায়গার থেকে নানা দিক থেকে কাজের কিন্তু অফার পাবেন। যেই কাজগুলো আপনি খুঁজেছিলেন সেখান থেকে কাজের ফল পাবেন। সে যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে। এই সময় চলাকালীন কিন্তু আপনার মনের আশা বা শখ পূর্ণ হবে। গাড়ি, বাড়ি, সম্পত্তির মালিক আপনি হতে পারেন একাধিক রাজযোগের প্রভাবে।
তাই আপনাকে এই সময়টা কিন্তু মাথা ঠান্ডা করে কাজগুলো গুছিয়ে নিতে হবে। মাথা গরম একদম করা যাবে না। এই সময় চলাকালীন কারোর সঙ্গে কোনো ধরনের তর্ক ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। ফাটকাতে আপনার অর্থ লাভ রয়েছে। এক ঘর বা দুঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। ভাগ্যস্থানে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যুবরাজ গ্রহ বুধ। তাই ভাগ্য যখন তখন কিন্তু আপনার পরিবর্তন হতে পারে। অর্থাৎ এ কটা দিন কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খুলে চলতে হবে। সুযোগ যখনই আপনি পেয়ে যাবেন ওই সুযোগে কাজে লাগিয়ে কিন্তু আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। কেননা বিশেষ করে বারোটি রাশির মধ্যে আপনার রাশি কিন্তু অত্যন্ত শুভ অবস্থায় রয়েছে। ভাগ্যস্থানের রাজ্য, কর্মস্থানের রাজ্য এবং এই চারটি গ্রহই কিন্তু শক্তিশালী গ্রহ। তাই আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু উলট পালট হতে পারে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। তার পাশাপাশি একটি কথা বলছি, যাদের বিশেষ করে আইনি সমস্যা রয়েছে ওই সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে। পরধন প্রাপ্তির যোগ রয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে ওই সমস্যার সমাধান হবে। মাতুলবাড়ি সম্পত্তি পেতে পারেন, এমনকি শ্বশুরবাড়ির সম্পত্তি আপনি পেতে পারেন। যেহেতু আপনার ভাগ্য শুভ, কর্মস্থান অতি শুভ, তাই ভাগ্য কর্ম আপনার কিন্তু এই সময়টা শুভ রয়েছে। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিও বলি, আজকে বলবো আপনাদের ভালোর জন্য। আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা। মেষ রাশি মেষ লগ্ন জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ কোটি কোটি রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল কখনোই আশা করা যাবে না। কেন আশা করা যাবে না? আসল তথ্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল শুভ থাকে, যুবরাজ গ্রহ বুধ শুভ থাকে, শুক্র শুভ থাকে, সূর্য শুভ থাকে, ভাগ্য শুভ থাকে, তাহলে এই কটা দিনে কিন্তু আপনাকে উন্নতি করা কেউ ঠেকাতে পারবে না। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে এই চারটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ দোষযুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে, সমস্যার সৃষ্টি হতে পারে। তাহলে আপনার সবার আগে গ্রহদের প্রতিকার প্রতিবিধান করিয়ে নেওয়ার অবশ্যই প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি ভাগ্যভাবকেও আপনাকে বিচার করতে হবে। গ্রহরা শুভ রয়েছে, ভাগ্য শুভ রয়েছে, কর্ম শুভ করছেন, তাহলে এক কথাতে বলা যেতে পারে এই কটা দিনের মধ্যে গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তির মালিক কিন্তু আপনি হতে পারেন। একাধিক রাজযোগের প্রভাবে আপনার জীবনে হঠাৎ করে অনেক কিছু পরিবর্তন হতে পারে। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।